আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে বোয়েসেলের এমন এক অবস্থা, বোয়েসেল সম্পর্কে আপনারা জানেন, বোয়েসেল হলো Bangladesh Overseas Employment and Services Limited. তো বর্তমানে এমন এক অবস্থা, খুব ভয়াবহ অবস্থা। কারণ আমরা যখন বোয়েসেলের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে দেশের বাইরে আসছি, আমাদের মতো যারা অন্য অন্য দেশে গেছে, তেমন ঘুষ টাকা পয়সা তেমন লাগে নাই। কিন্তু এখন বর্তমানে সরকার পরিবর্তনের সাথে সাথে এমন এক পরিস্থিতি হয়েছে, আগে ঘুষ যদিও চলতো টেবিলের নিচ দিয়ে চলতো, উপর দিয়ে না। আর এখন বর্তমানে প্রকাশ্যে ঘুষ প্রথা চালু হয়ে গেছে। বোয়েসেল থেকে এখন ফ্রিভাবে মানুষ আসতে পারতেছে না। তো ঘটনা হয়েছে যে এই দুই তিন সপ্তাহ ধরে যারা ইন্টারভিউ দিতেছে বোয়েসেলের মাধ্যমে, ম্যাক্সিমাম যারা টাকা দিতেছে শুধুমাত্র তারাই সিলেক্ট হইতেছে, তারাই দেশের বাইরে আসার জন্য একটা মাথার মধ্যে একটা মানে প্রিপারেশন নিয়ে নিছে। তো এই প্রথাটা কতদিন চলবো তা আসলে বলা মুশকিল। এই হলো কথা।